হে দয়াময়, একবার দেখা দাও। হে দয়াময়, হে কৃপাময়। তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও প্রভু, তবে কেন কষ্ট দাও? যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন কষ্ট দাও প্রভু, তবে কেন দুঃখ দাও? তুমি হে জীবন, তুমি হে মরণ, তুমি যে সকলের কারণ প্রভু, তবে কেন দুঃখ দাও? যদি তুমি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও?
প্রভু, তবে কেন কষ্ট দাও?
হে প্রভু, আমি চাই তোমার কোলে যেন মাথা রেখে যেন মরতে পারি। হরিদাস ঠাকুর কান্না করছেন। মহাপ্রভু বলছেন, ঠিক আছে, সময় আসুক, সময় আসলেই সেই বিদায় নেওয়া হবে। রায় রামানন্দ, গদাধর মুকুন্দ, শ্রীবাস ঠাকুর, নিত্যানন্দ প্রভু সপার্ষদ সপরিকর পরিবৃত্ত হয়ে আজ হরিদাস ঠাকুরের কাছে গেলেন। সময় ধীরে ধীরে ঘনিয়ে আসলো। হরিদাস ঠাকুর চলে যাবেন, মহাপ্রভুকে প্রণাম করছেন, সবাই মিলে হরিনাম করছেন। আজকে একজন বাকি থাকেননি। দেখুন, আমরা যদি মারা যাই, মৃত্যুর সময় আত্মীয়বর্গ সবাই কান্নাকাটি করে, করে তো, কিন্তু হরিদাস ঠাকুর মারা যাবে, জগতের শ্রেষ্ঠ বৈষ্ণব আজকে চলে যাবে, কিন্তু আজ কারো মুখে কান্না নেই, কারো চোখে জল নেই, শুধু হরিদাস ঠাকুর নিজে কান্না করছেন। কেন কান্না করছেন? মায়ার সংসার ছেড়ে যাবেন না, এর জন্য নয়। কান্না করছেন ওই যে মহাপ্রভু সেই নাম, সেই নাম আর জীবনেও গ্রহণ করতে পারবে না। নামের মধ্যে এমন কি পেয়েছেন, নাম ছাড়া কান্না করছেন। আজ হরিদাস ঠাকুর মহাপ্রভুর কোলে বসেছেন, খুব ধ্যান দিয়ে শুনি। আর মহাপ্রভুর দুচোখের দিকে তার দুচোখ দিয়ে শুধুমাত্র চাইছেন, মুখ দ্বারা কেবল কৃষ্ণ নাম করছেন। প্রভু তোমার চরণে যেন হস্ত রেখে, ঠিক আছে। সকল আশীর্বাদ হরিদাস ঠাকুরকে দিয়ে দিলেন। যাও, ভগবত ধাম অবশ্যই প্রাপ্তি হবে। কে কোথায় আছো, চলো হরিনাম করো। তাই আজ 10-এ 5-এ।